কি সমস্যাগুলো এখানে জেলে ভাইদের কি সমস্যা আমার জানা আছে। অনেক জেলে ভাইরা কিন্তু এখন আজ পর্যন্ত তাদের যে কার্ড আছে মাসিক মাসিক অনুদান পাবে, কিন্তু পরিচয়পত্র পর্যন্ত পায় না। সুতরাং আপনাদের কার্ড ইনশাল্লাহ শুধু কার্ড নয়, এই এলাকার জেলে ভাইদের যা অধিকার, যা এই এলাকার মা বোনদের, এই এলাকার বাকি রাস্তাঘাট থেকে শুরু করে এই এলাকার মানুষের নিরাপত্তার জন্য, চরের লোকদের নিরাপত্তার জন্য যা যা করা প্রয়োজন ইনশাল্লাহ বিএনপি সরকার আসলে সব ঠিক হবে। অভাব অভিযোগের কথা আমি কিন্তু জানি। এই যে চরের ভাইয়েরা ভাই বোনেরা থাকেন, ঝড় তুফানের সময়, ঝড় তুফানের সময় ওনারা কিন্তু রুগী নিয়ে আসতে পারে না। তাই আমি আজকে বলেছি যে এই এলাকায় এখন একটা সি বোর্ড দরকার। হলো এমন একটা যানবাহন, এটা সি সাগরের ভিতরে চলাচল করে, যদি ঝড় তুফান হয় ওই বোটের কিছু হবে না ইনশাল্লাহ। আমি এটা নিয়ে আমি কাকে জানি বলেছি আজকে সকালে একটা দরখাস্ত নিয়ে আমার কাছে যা নিয়ে আমি সরকারের কাছে আমি যাব। আমি এই ইলেকশনের আগে চেষ্টা করব এই সি বোর্ডটা দেওয়ার ব্যবস্থা করার। আর আমি চরের এখানে অনেক ভাই বোনরা আছেন, আমি চরে যাব, আমি চরে ঘরে ঘরে যাব, চরের সমস্যা আমি জানি, আরও শুনবো আপনাদের কাছে, আমি সহসাই যাব। একটা দিন আমরা নির্ধারণ করে চরে যাব। জাফর ভাই আপনার টোটো দিন। আরেকটা জিনিস, এই এলাকার মানুষ, এই এলাকার বাড়ি ঘর ভেঙে নিচ্ছে, তার যতগুলি কারণ, তার অন্যতম কারণ হলো বালু তোলার কারণে। বালু তোলার কারণে এই এলাকাগুলি দিন দিন ভেঙে ভেঙে যাচ্ছে, নদী ভাঙতে এলাকা আরও বেড়ে যাচ্ছে। আমি কথা দিচ্ছি, বিএনপি সরকার আসলে একটা বালু ওঠার ক্ষমতা হবে না কারো অবৈধ, একটা বালু তোলার ক্ষমতা নাই। বালু তোলার বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, বিএনপি আর দুর্নীতির বিরুদ্ধে আমি আপোষহীন, এক বিন্দু টলারেন্স নাই। আমি এদের সাথে আপোষ করব না। না, সময় কত আছে? এই এলাকায় আশ্রয়ণ প্রকল্প আছে। আপনাদের কিছু সমস্যার কথা আমি শুনেছি, আপনার এই সমস্যাগুলি দূর করার জন্য আমি সহসাই বসবো। আর বিএনপি আসলে তো এই কোনো সমস্যাই থাকবে না ইনশাল্লাহ, কোনো সমস্যাই থাকবে না। রাস্তাঘাট, মানুষের অধিকার, নারীদের অধিকার, আপনারা জানেন এই দেশটাকে পুনর্গঠন করার জন্য আমাদের নেতা 31 দফা উনি এক কর্মসূচি দিয়েছেন। এই 31 দফার ভিতরে সব কিছু আছে, নারীদের অধিকার, দেশের প্রশাসন, দেশের আইন, স্বাস্থ্য, সব কিছু আছে। যার ইনশাল্লাহ ওইভাবে রাষ্ট্রটাকে আমাদের নেতা মেরামত করবেন ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে। আপনারা কি চান আগামী দিনে এই দেশটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এগিয়ে দিতে আপনারা কি রাজি আছেন নাকি নাই?
ইনশাল্লাহ। আছে।
আপনারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে আমাদের ভোট আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচন আমাদের জন্য। আমরা যদি ভোট দিতে ভুল করে, মনে রাখবেন এই দুঃখ আপনার আমার।